আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, টিকটক কমেন্ট অ্যাড হচ্ছে না এক্স্যাক্টলি। আপনারা অনেকে আছেন টিকটকে ভিডিও আপলোড করতেছেন, সেই ভিডিওতে মানুষের কমেন্ট করতেছে, বাট আপনার এখানে সেই ভিডিওতে কমেন্টটা দেখা যাচ্ছে না, অথবা হচ্ছে কি আপনি নিজে আপনার ভিডিওতে কমেন্ট করছেন, সে কমেন্টটা দেখা যাচ্ছে না। সো কথাটা হচ্ছে কি, এই কমেন্টের সমস্যা কিন্তু অনেকেই আছেন। কারা কারা এই কমেন্টের সমস্যা আছেন একটু কমেন্টে জানান, প্রপারলি সমাধান দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট সমাধান করতে পারবেন। কেন আপনাদের ভিডিওতে সেই কমেন্টটা দেখা যায় না, অন্যরা কমেন্ট করলে সেটা কেন আসে না, ইমোজি দিলে সেটাও কেন আসে না, সম্পূর্ণ প্রসেস বোঝা দিচ্ছে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান বা আপনার যদি সেম প্রশ্ন সেম প্রবলেম থেকে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all কিছু মোস্ট ইম্পর্টেন্ট কথা আপনাকে অবশ্যই শুনতে হবে কমেন্ট জনিত, মানে তাদের কমিউনিটি গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনগুলো শুনতে হবে। দেন আমি আপনাদেরকে কিছু সেটিংস দ্বারা দেখাই দেবো যে আসলে কোন সেটিংস বন্ধ করলে আপনাদের কমেন্ট প্রত্যেকটা আসবে আর কোন সেটিংস চালু করলে আপনাদের কমেন্ট হাইড হয়ে যাবে বা আসবে না বা ফিল্টার হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। প্রথমত তাদের যে গাইডলাইন বা তাদের যে রুলস নিয়ম কানুন, সেটা হচ্ছে কি আপনি যদি একই কমেন্ট বারবার করতে থাকেন সেক্ষেত্রে অটোমেটিকলি আপনার কমেন্টটা হাইড হয়ে যাবে, মানে যেটা স্প্যামে পড়ে যাবে, যেটা ফিল্টার হয়ে অটোমেটিকলি ভ্যানিশ হয়ে যাবে, মানে একই কমেন্ট করতে থাকলে। আর হচ্ছে কি ধরেন আপনি কমেন্টে যদি গালিগালাজ করেন সেক্ষেত্রে সেটাও কিন্তু অটোমেটিকলি হাইড হয়ে যাবে। এন্ড হচ্ছে কি আপনি যদি একই ইমোজি বারবার দিতে থাকেন, মানে ট্রাই করতে থাকেন বা স্প্যামিং করেন এক কথায়, সেক্ষেত্রে কি হবে, আপনার কমেন্ট যে করছেন, আপনার ভিডিও হোক সেটা অন্যের ভিডিও হোক, সেটা মানে যে কারো ভিডিও হোক না কেন, সেই কমেন্টটা চলে যাবে। বাট এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আর একটা কমেন্ট জনিত সমস্যা হওয়ার আর একটা অন্যতম কারণ হচ্ছে কি টিকটকে আঠারো বছরের উপরে ডেট দেওয়া। হ্যাঁ, আপনি যদি টিকটক অ্যাকাউন্ট খোলার সময় আঠারো বছরের নিচে ডেট দিয়ে থাকেন এক্স্যাক্টলি, সেক্ষেত্রে আপনার টিকটকে কমেন্ট নাও আসতে পারে বা আসবে না, কমেন্ট সেকশন বন্ধ থাকবে। কারণ হচ্ছে কি আপনাকে তারা বাচ্চা হিসেবে ধরে নিয়েছে বা ধরে নিবে এক্স্যাক্টলি। সো একটু কমেন্টে জানান সে ভুলটা কে কি করছেন, আর সাবস্ক্রাইব করার পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এখন মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, ধরেন আপনার আঠারো বছর এটাও ঠিক আছে এবং আপনি স্প্যামিং করতেছেন না, আপনার রিয়েল সবকিছু একটা সুন্দর কমেন্ট করছেন তারপর অ্যাড হচ্ছে না, সেক্ষেত্রে আপনার করণীয় কি, সেক্ষেত্রে আপনি কি করবেন সেটা আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, থ্রি লাইনে একটা ক্লিক করে দিতে হবে টিকটকে আসার পর। এখানে দেখেন সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে বা লেখা আছে সেটিংস আছে, ওটাতে একটা ক্লিক করে দিতে হবে। এক দেন আমরা যে কাজটি করব, এখানে দেখেন প্রাইভেসি নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দেবো। হ্যাঁ, অবশ্যই কারা কারা এই ভিডিও দেখে কমেন্ট ঠিক করতে পারছেন বা কমেন্টের সমস্যাটা সমাধান করতে পারছেন একটু কমেন্টে জানা যাবেন। হ্যাঁ, আর বিস্তারিত আপডেট বা খুঁটিনাটি টিপস এন্ড ট্রিক্স পেতে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কমেন্ট বক্সে পিন করার লিঙ্ক থেকে। এখানে দেখেন কমেন্ট নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। তো পার্সোনালি দেখেন আপনি যদি আমার সেটিংসের দিকে তাকান তাহলে তো বুঝতে পারছেন, আর আমার আইডি তো বড়, আপনারা হয়তো জানেন অলরেডি ছাপ্পান্ন হাজার প্লাস ফলোয়ার রয়েছে, তেরো মিলিয়নের উপরে ভিউজ রয়েছে নিজের ভয়েস ভিডিও। হ্যাঁ, এখন আমার আইডির বর্তমান সেটিংস হচ্ছে কি এই অবস্থায়, এই অবস্থায় কিন্তু আমার সব কমেন্ট আসতেছে বা সব কিছু ঠিক আছে। বাট আপনার সেটিংসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনার যদি টোটালি কমেন্ট না আসে, মানে কোনো কমেন্টই আসতেছে না, সেক্ষেত্রে অবশ্যই একটা ট্রিক্স বা একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি টিকটক ভিডিও পোস্ট করার সময় আপনাকে অবশ্যই কমেন্ট সেকশনটা অ্যালাউ রাখতে হবে। মানে ওখানে কমেন্ট অ্যালাউ বা হচ্ছে কি লাইক অ্যালাউ এরকম কিছু সেটিংস আছে, ওখানে কমেন্ট অ্যালাউ রাখতে হবে, তাহলে আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে। মানে কমেন্ট প্রথমে ওই থালাটা কি করতে হবে, খুলতে হবে। তারপরেও যদি দেখা যাচ্ছে আপনার ভিডিওতে কমেন্ট নাই, কমেন্ট আসতেছে না, সেক্ষেত্রে যদি এই সেটিংসটা আপনার ওখানে অন থাকে বা চালু থাকে, এটা আপনি সিম্পলি এইটা ক্লিক করে দিয়ে বন্ধ করে দিবেন। হ্যাঁ, এটা আমি চালু রাখছি এই জন্য এখানে যদি কোনো অকাট্য ভাষা কোনো কিছু যদি গালিগালাজ করে সেক্ষেত্রে এটা অটোমেটিকলি ভেনিশ হয়ে যাবে, ভালো কমেন্ট করলে সেটা কিন্তু আসবে। আপনার ওখানে যদি কোনো কমেন্টই আসতেছে না, এরকম যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে এই ফিল্টার আনওয়ান্টেড কমেন্টস এই অপশনটা জাস্ট আপনারা অফ করে দিবেন। হ্যাঁ, আপনার সেটিংসে গিয়ে। এরপর যে কাজটি করতে হবে, ফিল্টার স্পেসিফিক কিওয়ার্ড এটাতে ক্লিক করে দিবেন। সেমভাবে আমার কিন্তু এটা বন্ধ করা আছে। স্পেসিফিক মানে হচ্ছে কি কিছু আলাদা আলাদা নির্দিষ্ট কিছু কিওয়ার্ডকে ফিল্টার করা যায়। সো এটা যদি আপনার চালু থাকে অটোমেটিকলি বা আপনি ভুলবশত যদি এটা চালু করে ফেলেন, সেক্ষেত্রে এই সেটিংসটা আপনি বন্ধ করে দিবেন, দেন ওই সমস্যাটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সলভ হয়ে যাবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি, ধরেন আপনি কমেন্ট করছেন, কমেন্ট দেখা যাচ্ছে না, এখন আপনি সে কমেন্টটা দেখতে যাচ্ছেন, অথবা এই দুইটা সেটিংস চালু করার পর বা বন্ধ করার পর আপনার কমেন্ট তাও আসতেছে না, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, দেখেন এখানে এভরিওয়ান আছে, এটা অবশ্যই এভরিওয়ান করে দিবেন। অ্যান্ড হচ্ছে কি দেখেন রিভিউ ফিল্টার কমেন্ট নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর ধরেন আপনি একটা কমেন্ট করছেন, আপনার কমেন্ট সিস্টেম সবকিছু ঠিক আছে, একটা কমেন্ট করছেন, সেই কমেন্টটা আসে নাই, বাকি কমেন্টগুলো কিন্তু রয়েছে, আসতেছে। আপনি একটা নির্দিষ্ট কমেন্ট করছেন যেটা আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে দেখেন আপনি যদি ওটাতে ক্লিক করে দেন ফিল্টার রিভিউ ফিল্টার কমেন্ট ওটাতে ক্লিক করে দিলে আপনার ভিডিওতে যে সকল কমেন্ট ফিল্টার হয়েছে সব কমেন্ট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সিম্পলি এরো অপশনে ক্লিক করে দিয়ে এই যে দেখেন এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে কি ডিলেট অপশন, একটা হচ্ছে কি অ্যাপ্রুভ অপশন। মানে এই কমেন্টটা টিকটকের কমিউনিটি ভায়োলেশন করছে বা এই কমেন্টটা সেই রকম একটা কমেন্ট যেটা কিন্তু সচরাচর সবার কাছে এলিজিবল থাকলে মানুষের সমস্যা হতে পারে, এই জন্য তারা কি করছে, তারা এটা ফিল্টার করে নিয়েছে, মানে নির্দিষ্ট একটা জায়গাতে রেখে দিয়েছে। আপনি চাইলে কি করতে পারেন, আপনি যদি আপনি বিবেচনা করে নতুনভাবে আপনি আবারও কি করতে পারেন, ভিডিওতে পোস্ট করতে পারেন। যদি অ্যাপ্রুভে ক্লিক করে দেন সেক্ষেত্রে এটা ভিডিওতে চলে যাবে, মানে ভিডিওতে দেখা যাবে। যদি ডিলেটে ক্লিক করে দেন সেক্ষেত্রে এটা ডিলেট হয়ে যাবে। এভাবে আপনি প্রত্যেকটা ভিডিওর মানে প্রত্যেকটা ভিডিও সেকশনে অনেক অনেক কমেন্ট পেয়ে যাবেন, যে কমেন্টগুলো আসলে সচরাচর ভালো না। সো এই যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখা দিয়েছি, অবশ্যই সাবস্ক্রাইব করার পর প্রত্যেক মিনিট ভিডিও পাওয়ার জন্য কমেন্টে যেন কোনো প্রশ্ন থাকলে, হ্যাঁ, তো কমেন্ট জনিত যদি কোনো সমস্যা থেকে থাকে, যে যে বিষয়গুলো বলছি সেই বিষয়গুলো যদি ইনশাল্লাহ আপনারা অবলম্বন করেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে কথা দিতে পারি আপনার সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। যদিও বা আপনার আইডিতে আঠারো বছরের উপরে বয়স দেওয়া থাকে এন্ড হচ্ছে কি আপনার কমেন্ট সেকশনে যদি কমেন্ট চালু করা থাকে এক্স্যাক্টলি। সো গাইস, এ হচ্ছে মূলত আজকের ভিডিও। আদার্স কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।